হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। সেটা হচ্ছে আপনারা যারা একেবারে নতুন টেকনিশিয়ান আছেন, সফটওয়্যারের কাজ একেবারে জানেন না, আপনাদের নিজের লকগুলো অন্যদের কাছে খুলে আনতে হয়। তো অন্যের কাছে না গিয়ে আপনি কিভাবে কাজটা করতে পারেন, তো সেই বিষয়টি আজকে আপনাদের শেয়ার করবো। অন্যরা কি দিয়ে কাজ করে, কি টুল দিয়ে কাজ করে, এক মিনিটের মধ্যে কাজ করে দেয়, আপনি কেন পারেন না, আপনার অন্যখানে যেয়ে কাজ করতে হয়। তো যারা একেবারে নতুন টেকনিশিয়ান আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিও দেখার মধ্যে আপনি নিজেই নিজের কাজ করতে পারবেন, অন্যের কাছে আপনার আর যাওয়া লাগবে না। তো আপনার এই কাজটি করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি গুগল থেকে স্যাম ইজি FW টুলটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই টুলটি আপনার ডাউনলোড করে নিতে হবে। তো এই টুলটি হচ্ছে আপনার একদম ফ্রি, এটার জন্য এটা কোনো পেইড সার্ভিস না, একদম ফ্রি সার্ভিস। তো এই টুলের মাধ্যমে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। সবচেয়ে ভালো কাজ হয় এটা দিয়ে আপনার স্যামসাংয়ের কাজগুলো খুব ভালোভাবে করতে করবেন। এটার মাধ্যমে আপনি ফ্ল্যাশ এবং হচ্ছে গুগল ভেরিফিকেশন লক সবগুলো কাজ এই টুলের মাধ্যমে করতে পারবেন এবং ফাইল নামাতেও পারবেন খুব সহজে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে আজকে আমরা একটা স্যামসাং A20 মডেলের ফোন আমরা গুগল ভেরিফিকেশন লক খুলব। তো এই কাজটা করার জন্য আমি কোনো ধরনের টুলের সহযোগিতা নেব না, আপনার এই ফ্রি টুলের মাধ্যমে আমরা কাজটা করব। আপনি দেখতে পাচ্ছেন স্যামসাং A20 মডেলটা স্ক্রিনে শো করছে। তো প্রথমত হচ্ছে আপনাকে কাজটা করার জন্য ফোনটাকে ADB মোডে নিতে হবে। তো ADB mode সম্বন্ধে যাদের ধারণা নেই তাদের একটু বলে রাখি, যদিও ভিডিওর শেষে আপনি দেখতে পাবেন কিভাবে ADB mode আনা হয়, তো আমি একটু আপনাদের ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে ADB mode আনার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে *#0*# ডায়াল করে নিতে হবে। ডায়াল করে আপনি হচ্ছে কম্পিউটার থেকে ইউএসবিটা মোবাইলে লাগাবেন। তো দেখেন আমি যে লাগাইছি কিন্তু আমার এটা ফেল হলো। তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সিকিউরিটি দেন আগস্ট 2022, আর একটা হচ্ছে আগস্ট 2022 থেকে ডিসেম্বর 2022। তো আপনার প্রথমটা দিবেন, যদি না হয় দেন সেকেন্ড স্টেপটা ফলো করবেন। তো আপনি ADB মোডে ফোন নিয়ে কম্পিউটারের প্লাগিং করে দিছি, দেখি আমার কাজটা হচ্ছে। তো যখন ওকে হবে তার মানে আপনার কাজটা হইতেছে। তো ওকে হইলে আপনার স্ক্রিনে একটা অপশন হবে, তো অপশনটা আপনি অ্যালাউ করলেই দেন আপনার লকটা খুলে যাবে। তো অপশনটা হয়তো আপনি এখন দেখতে পাচ্ছেন না, কারণ ওটার ভিডিওটা আপনি শেষে দেখবেন যে কিভাবে অপশনটা আসে, কিভাবে কি করছি আমি ওটা ভিডিওর শেষ দিয়ে দেখতে পারবেন।
তো এর ফাঁকে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনারা কেউ সফটওয়্যারের কাজ শিখতে চান অনলাইনে, বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, আপনি যদি অনলাইনে সফটওয়্যারের কাজ শিখতে চান তাহলে আপনি আমার দেয়া স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাহলে খুবই অল্প টাকায় আপনারা সফটওয়্যারের কাজটা শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এডিবি মোডগুলো কীভাবে আমি আনি, স্টার হ্যাশ জিরো স্টার হ্যাশ, এই যে ডায়াল করলে এরকম অপশন আসবে। তো দেন আপনি কম্পিউটার প্লাগ ইন করে এই যে দেখতে পাচ্ছেন অ্যালো দিবেন, এখানে টিক দিয়ে অ্যালো দিবেন। অ্যালো দিলে আপনার কাজটা হয়ে যাবে। বাকি কাজটা তো আপনারা আগে দেখতে পাচ্ছেন। তো যে বিষয়টা বলতেছিলাম আগে, তো এটা সেট আপ দেওয়া লাগবে, এটা তেমন কিছু না, সেটা তো আপনি সবাই দিতে পারবেন। ফোনটা একটা রেজিস্টার নেবে। যাই হোক, যদি আপনারা মোবাইলের সফটওয়্যার কাজ শিখতে চান অথবা হার্ডওয়্যার কাজ শিখতে চান তাহলে উক্ত আমার দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনলাইনে যারা কাজ শিখতে চান, সফটওয়্যার কাজটা অনলাইনে শেখাতে খুব ভালো হয়। হার্ডওয়্যার কাজটা তো কঠিন, তো ওটা অনলাইনে কাজ শেখা যায় না, তো ওটা আপনার আসার জন্য অফলাইনে আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে হবে। আর যদি আপনারা হার্ডওয়্যারের সফটওয়্যারের কাজ শিখতে চান তাহলে অনলাইনের মাধ্যমে শিখতে পারবেন। যারা হার্ডওয়্যারের কাজ পারেন, তো সফটওয়্যারের কাজটা শেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। খুবই অল্প টাকার বিনিময়ে আপনি কাজটা শিখতে পারবেন। সফটওয়্যার A to Z আপনার কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই নিজের কাজ করতে পারবেন। তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের মাঝে। আজকের মতন এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।